আমার হাতে কি দেখতে পাচ্ছ? এটা ত্রিভুজ। এই ত্রিভুজের এই বাহুটাকে যদি ভূমি ধরা হয়, ভূমি মানে ভূমির সমান্তরাল যে রেখাটা আছে, এই ভূমি আর এর বিপরীত বাহু, এটাকে শীর্ষবিন্দু বলে। কি বলে? শীর্ষবিন্দু। এই ত্রিভুজের ভূমি আছে এটা, শীর্ষবিন্দু এটা। আমি এই শীর্ষবিন্দু থেকে ভূমির উপর যদি লম্ব আঁকি তাহলে এটাকে বলা হয় উচ্চতা। কি বলে? উচ্চতা। শীর্ষবিন্দু থেকে ভূমির উপরে লম্ব। এই ভাঁজটা যেভাবে করেছি এইভাবে আমি লম্বটা দেখাতে পারি, ঠিক আছে? এই তাহলে আমার একটা ত্রিভুজ আছে, যে ত্রিভুজ মনে করো ক খ গ। এই খ খ গ কে আমি যদি ভূমি ধরি, তাহলে ভূমির বিপরীত বিন্দু কোনটা? শীর্ষবিন্দু ক। এই ক থেকে যদি এর উপরে একটা লম্ব অঙ্কন করি, মানে এখানে 90 ডিগ্রি কোণ হবে, তাহলে এটাকে কি বলে? উচ্চতা। উচ্চতা। তাহলে আমরা জানলাম কি, কোন ত্রিভুজের ভূমি যে বাহুটা হয় তার বিপরীত বাহুকে, বিপরীত বাহু থেকে ওই বাহুর উপর লম্ব আঁকলে সেটাকে বলা হয় উচ্চতা, ঠিক আছে? তাহলে আমার এই ত্রিভুজের ভূমি কোনটা? এটা। উচ্চতা এটা। এখন দেখো আমি কি করি, এই যে উচ্চতা আছে না, এই উচ্চতার অর্ধেক করে ফেলবো। এরকম ভাঁজ করে উচ্চতার হাফ করে ফেললাম। এখানে কি করলাম? উচ্চতার হাফ, অর্ধেক করলাম। এখানেও একই কাজ করি, মনে করি এই পর্যন্ত আমার উচ্চতার অর্ধেক, আমি এই পর্যন্ত কেটে ফেললাম। কি করলাম? এই পর্যন্ত কেটে ফেললাম। আমি এটাকে দুটো অংশে ভাগ করলাম। এটা বোঝার চেষ্টা করি সবাই। কি করেছি? এটাকে দুটো অংশে ভাগ করে দিয়েছি। ওকে, আচ্ছা, এই অংশ মনে করি এই অংশ বরাবর আমি কেটে দিয়েছি। একটা কথা কম বলি। এবার এই যে অংশটা আছে, এই অংশের এখানে কিন্তু উচ্চতার সেই দাগটা আছে, তাই না? আছে কিনা? এই দাগ বরাবর আবার আমি কেটে দিব। এই যে আমি কেটে দিয়েছি। একই কাজ যখন আমি একটু এই দিলাম, তাহলে আমার কাজগুলো কি হলো? ফার্স্টে উচ্চতার অর্ধেক নিলাম, তারপরে এভাবে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে একটা মজার জিনিস দেখো, ভালো করে খেয়াল করো সবাই। আমি এই অংশটাকে ঘুরাইয়ে এই পাশে লাগাই দিলাম, আর এই অপোজিট যেটা আছে এটাকে ঘুরাই এই পাশে লাগাই দিলাম।
কি হলো? ছিল কি আমার? হলো কি? কোন অংশ পরিবর্তিত হলো না? কোন অংশ পরিবর্তিত হয়নি, কেটে ফেলি না কোনোটা, বাদ দিয়ে দিনে কোনোটা। যা ত্রিভুজ ছিল তাকে কেটে আমি কি করেছি? আয়ত করেছি। এই একই কাজ আমরা বোর্ডে এখন দেখি। আমি এই অংশটাকে এনে এখানে লাগিয়ে দিয়েছি, আর এই অংশটাকে নিয়ে এখানে লাগিয়ে দিয়েছি। এখন যেটা পেয়েছি, এই অংশটা বাদ পড়ে গেছে, এইটা এই আয়তে কনভার্ট হয়ে গেছে, আয়ত তৈরি করেছে না। আচ্ছা, এই অংশটা কি কে বলতে পারবে? এই অংশটার উচ্চতা মানে কি? এটা উচ্চতার অর্ধেক ছিল কিনা? আমি যখন কেটেছিলাম এইটুকু ছিল টোটাল উচ্চতা ছিল, তার এইটুকু অর্ধেক, এইটুকু আর অর্ধেক, তাহলে এইটুকু আর এইটুকু সমান কিনা? তার মানে কি এইটুকু আমি লিখতে পারি উচ্চতা ভাগ দুই, মানে উচ্চতাকে দুই ভাগ করব, তাই না? আমি যখন ত্রিভুজে ছিলাম তখন নাম ছিল কি ভূমি এবং উচ্চতা। আমি যখন আয়তে আসলাম তখন এই ভূমি কি হয়ে গেল? দৈর্ঘ্য, আর এটা উচ্চতা বাই দুই, এইটুকু কি হলো? প্রস্থ। মনে করো আমার ত্রিভুজ না আয়ত, তাহলে ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমরা একটু আগে শিখেছি আয়তের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখন যেটা হয়েছে, এইটার ক্ষেত্রফল, এই আয়তের ক্ষেত্রফল আর এই ত্রিভুজ ক্ষেত্রফল সমান কিনা বলো? সমান, কারণ এই অংশটুকু কেটে আমি এই পাশে লাগাইছি, এই অংশটুকু এই পাশে লাগিয়েছি, এর ক্ষেত্রফল সমান। যেহেতু সমান হয়েছে তার মানে এই আয়তের ক্ষেত্রফল এবং ত্রিভুজের ক্ষেত্রফল সমান, তাই না? কিন্তু ত্রিভুজের ক্ষেত্রে আমি কি বলবো? ভূমি, আর এটাকে বলবো উচ্চতা ভাগ দুই। তার মানে এই আয়তের ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে বলো? হ্যাঁ, ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি যা কিনা আয়তের দৈর্ঘ্য গুণ প্রস্থ যা কিনা উচ্চতা ভাগ দুই, উচ্চতা ভাগ দুই, ঠিক আছে? তার মানে আমরা এটাকে এইভাবে লিখতে পারি যে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। আচ্ছা, সূত্রটা কিভাবে আসলে আরেকবার দেখি। আমার যে আয়তটা তৈরি হয়েছিল, এই আয়তের যেটা দৈর্ঘ্য হয়েছে এইটা কিনা ত্রিভুজের ভূমি, এই আয়তের যে প্রস্থ হয়েছে সেটা হচ্ছে উচ্চতা ভাগ দুই। তার মানে আয়তের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তা না বলে আমি ত্রিভুজের ক্ষেত্রে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, এটা গুণ করলে আমি আয়তের ক্ষেত্রফল পেলাম। কিন্তু এই আয়তের ক্ষেত্রফল আর এই ত্রিভুজের ক্ষেত্রফল তো একই, তার মানে ত্রিভুজের ক্ষেত্রফল কি পেলাম? ভূমি গুণ উচ্চতা ভাগ দুই বাই দুই, বা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা।
বাই দুই ভাগ দুই একই কথা, বা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ওই দুইকে বাইরে নিয়ে আমরা লিখতে পারি, এই দুইকে বাইরে নিয়ে আমরা লিখতে পারি 1/2 গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে আমরা কিন্তু এতদিন মুখস্থ করেছি যে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা বাই দুই। আজকে আমরা বুঝলাম কেন এটা হলো, বুঝেছো সবাই? হ্যাঁ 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 হ্যাঁ। তার মানে আমি তো প্রমাণ করে দেখালাম যে কেন হলো ত্রিভুজের ক্ষেত্রফল যে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, এটা কেন হলো এটা বুঝছি? ওকে, তো thank you, ভালো লাগছে না? Okay, thank you.